যদি পুলিশের কাছে চোর থাকে কেমন লাগবে? চোরের মন পুলিশ পুলিশ, সবসময় ভয়ে থাকবে, সন্ত্রস্ত। সেরকম যদি মা যশোদা বুঝতে পারেন যে কৃষ্ণ ভগবান, তাহলে একটা ভয় লাগবে যে অপরাধ হয়ে যায় যদি, সে সবসময় একটা ভয় কাজ করবে। সেই কারণে ভগবান কৃষ্ণ যোগ মায়ার দ্বারা তাকে ভুলিয়ে রেখে দিয়েছিলেন। কারণ মা যশোদা এবং নন্দ মহারাজ পূর্বজন্মে অনেক তপস্যা করেছিলেন ভগবানকে সন্তান রূপে পাওয়ার জন্য। সেই কারণে কৃষ্ণ তাদের গৃহে এসেছিলেন সন্তান রূপে। তারা বাৎসল্যরস আস্বাদন করতে চেয়েছিলেন। আর মা যশোদা নন্দ মহারাজ হচ্ছেন কৃষ্ণের একটা শক্তির প্রকাশ। সাধারণ কেউ কৃষ্ণের পিতামাতা হতে পারেন না, কৃষ্ণের যারা মহান ভক্ত তারাই পিতামাতা হতে পারেন। তো ভগবান যে বিভিন্ন রস আস্বাদন করিয়ে থাকেন ভক্তদেরকে, পাঁচটি মুখ্য রস আছে: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য। তো মা যশোদা হচ্ছেন বাৎসল্য রসের ভক্ত, রাধারানী মাধুর্য রসের ভক্ত, অর্জুন সখ্য রসের ভক্ত, হনুমান দাসত্ব রসের ভক্ত, দাস্য রসের ভক্ত, আর দারুক পত্র কুহক এরা হচ্ছে শান্ত রসের ভক্ত। বৃন্দাবনে অনেকে ছিলেন। তো এইভাবে বিভিন্ন রসে ভগবানের সাথে সম্পর্ক স্থাপন করা যায়। ভগবান এটাতেই খুবই আনন্দিত হন যে কেউ যদি তাকে সখা, তার পুত্র, প্রেমিক এইরকম হিসাবে গণ্য করে তার সেবা করে, তাহলে তিনি সব থেকে বেশি খুশি হন। ভগবানের সাথে আমাদের একটা যে হারানো সম্পর্ক, আমাদের লস্ট রিলেশনশিপ, সেটা আবার পুনঃস্থাপন করতে হবে। তো মা যশোদা বাঁধার চেষ্টা করতে গিয়ে এর 2 আঙুল পরিমাণ ছোট হয়ে যাচ্ছিল প্রতিবারে। এর কারণ হচ্ছে যে 1 আঙুল ছোট হয়ে যাচ্ছিল দড়িটা, তার অর্থ হলো আমাদের প্রচেষ্টা। আর 1 আঙুল পরিমাণ দড়ির রহস্য হলো, ছোট যাওয়ার রহস্য হচ্ছে ভগবানের কৃপা। এই কারণে প্রতিবারই 2 আঙুল পরিমাণ দড়িটি ছোট হয়ে যাচ্ছিল। এর তাৎপর্য বোঝা গেল যে ভক্তের চেষ্টা এবং ভগবানের কৃপা, এই দুটির ফলে ভগবানকে লাভ করা যায়। তো মা যশোদা কৃষ্ণকে বাঁধতে সক্ষম হয়েছিলেন ভক্তিরূপ রজ্জু দ্বারা। তিনি কোনো সাধারণ দড়ি দিয়ে কৃষ্ণকে বাঁধতে পারেননি, তো ভক্তিরূপ রজ্জু দ্বারা তিনি কৃষ্ণকে বেঁধেছিলেন। তো কীভাবে এটি সম্ভব হলো? তো মহাদেব ব্রহ্মাদি মহান দেবতারা কৃষ্ণের নাগাল পান না, তারা কৃষ্ণকে মানতে পারছেন না। তারা কৃষ্ণকে এত কাছ থেকে তার লীলা বিলাস আস্বাদন করতে পারছেন না কেন? এর কারণ হচ্ছে যে মা যশোদা সৌভাগ্য, তো তাকে সৌভাগ্যবতী বলা হয়েছে, তার ভাগ্যের কোনো সীমা নেই। তিনি কৃষ্ণকে যশ প্রদান করেছেন। যে কৃষ্ণ নিজে বন্ধন আবদ্ধ থেকে ভক্তকে উদ্ধার করতে পারেন।